করিমগঞ্জ সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে দেখুন উত্তেজনাকর পরিস্থিতি। আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হয়, সংখ্যালঘুদের উপরে, এটার আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিল, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসইন, আইয়া সুতারকান্দি বর্ডারে।
হাসিনা আমাদের লোক, হাসিনাকে ওখানে বসাতেই হবে। ওই যেভাবে ওই তামিলনাড়ুর সরকার পাল্টে দেয়, হরিয়ানার সরকার পাল্টে দিলাম, গোয়ার সরকার কিনে নিলাম, এই পশ্চিমবাংলা প্রেসিডেন্ট রুল করে দিলাম।
ইসরায়েলি কায়দায়। তার মধ্যে একটি হচ্ছে প্রায় 150 টার্গেটেড লোকজন আছে তাদের, যাদেরকে তারা মনে করে ভারত রাষ্ট্রের প্রতি হুমকি স্বরূপ, এরকম নাগরিক বাংলাদেশের।
এরা যেমন অসভ্য, বর্বর, জঙ্গলি ছিল, আজও তাই আছে। আরে আমি তাজ্জব হয়ে যাই, কলকাতার বাঙালি ভাই, তোমাদের রক্ত আমাদের রক্ত একই রক্ত, তোমরা মিথ্যা কথা বলো কি করে?
ফেনী সীমান্ত দিয়ে উগ্র ভারতপন্থীরা বাংলাদেশে ঢুকে দেওয়ার জন্য চেষ্টা করছে এবং তারা অনেকে ঢুকে যাচ্ছে। পাশাপাশি তো এমনও তথ্য এসেছে, ভারতীয়রা অনেক সেনাবাহিনী বা অনেক সৈন্য তারা বাংলাদেশ সীমান্তে রেডি করে রেখেছে। দর্শক, আমরা দেখব সীমান্তে কে এই উত্তেজনা হচ্ছে এবং পাশাপাশি একটা আলোচনা দেখব। একজন আলোচনা করেছেন বাংলাদেশের 150 জন ব্যক্তিকে ভারত নাকি টার্গেট করেছে তাদেরকে শেষ করে দেওয়ার জন্য। সেই 150 জন কারা? দর্শক, ভিডিওর ভিতরে আছে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা, চলুন আগে দেখে আসি।
আর হাসিনা আমাদের লোক, হাসিনাকে ওখানে বসাতেই হবে। ওই যেভাবে ওই তামিলনাড়ুর সরকার পাল্টে দেয়, হরিয়ানার সরকার পাল্টে দিলাম, গোয়ার সরকার কিনে নিলাম, এই পশ্চিমবাংলা প্রেসিডেন্ট রুল করে দিলাম। এ তো সব অশিক্ষিত মাল। এরা ভাবছে যে আমরা বাংলাদেশে ঢুকে যাব, কক্সবাজারটা নিয়ে নেবো, ওইখান থেকে আমরা সমুদ্রপথে ডাইরেক্ট অ্যাক্সেস পেয়ে যাবো নর্থ ইস্টে। এসব স্বপ্ন দেখছে এবং এই কারণেই ওখানকার উত্তেজনা তৈরি করছে, তোমরা ওখানে গন্ডগোল পাঠাও, আমরা সুযোগ বুঝে। যেমন ওই রাশিয়া ইউক্রেনে ঢুকে গেল, এরা নিজেকে সুপার পাওয়ার মনে করে, ভাবছে বাংলাদেশে চলে যাবে। কিন্তু এই যে পরিণতি হবে, ওখানে রাশিয়া আসবে, চায়না আসবে, আমেরিকা আসবে, পাকিস্তান আসবে। এই যে ফিলিস্তিনের মানুষের কাছে খাবার নেই, তাদের হয়ে যুদ্ধ কে করছে? জর্ডান করছে, হুতিরা করছে, ইয়ামানে হুতিরা করছে, ওদিকে ইরান করছে, ওদিকে আরো অন্য অন্য দেশ লজিস্টিক সাপ্লাই দিচ্ছে, রাশিয়া তাদের টেকনোলজি দিচ্ছে, নর্থ কোরিয়া দিচ্ছে। তাহলে পৃথিবীতে বড় বড় সুপার পাওয়ারকে আমরা হারতে দেখেছিলাম। যখন ভিয়েতনামে গেছিল আমেরিকা, দীর্ঘদিন যুদ্ধ করার পর হেরেছে। আফগানিস্তানে 20 বছর যুদ্ধ করার পর হার মেনে চলে গেল। আফগানিস্তানের লোকের কাছে কি টেকনোলজি ছিল? পায়ে ছোট।
করিমগঞ্জ সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে দেখুন উত্তেজনাকর পরিস্থিতি। আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হয়, সংখ্যালঘুদের উপরে, এটার আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিল, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসইন, আইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা আটকাইছে। 2 নম্বর এখানে হচ্ছে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এর এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। এখানে দেখতে পারতা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি একটা খাটাতেলের টেম্পোরারি বেড়া এখানে তৈরি করা হয়েছে। আর এই সাইডে এখানে দৃশ্য দেখেন, জাতীয় পতাকা লগে নিয়ে এইভাবে আন্দোলনকারী দেখেন ব্যারিকেড গুলা ভাঙ্গিয়া এইভাবে এইভাবে ভিতরে ঢুকে এখানে দৃশ্য আপনারা দেখতে পারবা। দেখি দেখি দেখি, চল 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 চল, ব্যারিকেড নেই এমন অবস্থাতে সেক্ষেত্রে দেখতে পারবা হাজার হাজার সনাতনী দূর দূর পর্যন্ত যতক্ষণ দেখলা সনাতনী যারা আছেন এই সাইডেও দেখতে পারবা। চিন্ময় প্রভুরে যাতে মুক্তি দেওয়া হয় এটাও একটা মুখ্য দাবি। তার সঙ্গে বাংলাদেশে যে সংখ্যালঘুর উপরে নির্যাতন এটাও যাতে তড়িঘড়ি বন্ধ হয় এটা দাবি করিয়া বাংলাদেশ চলো অভিযান হিন্দু ঐক্য মঞ্চ এই আন্দোলনে সারা আসাম থাকিয়া সারা বরাকভ্যালি থাকিয়া হাজার হাজার সনাতনীরা এটাতে অংশগ্রহণ করছে। এখানে দেখতে পাচ্ছি আমার দোলাই থাকি আইছিল, আমরা দোলাই দোলাই তো শুনাই দোলাই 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 এবার ক্যান্ডিডেটও আসলা, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট।
এরা যেমন অসভ্য, বর্বর, জঙ্গলি ছিল, আজও তাই আছে। আরে আমি তাজ্জব হয়ে যাই, কলকাতার বাঙালি ভাই, তোমাদের রক্ত আমাদের রক্ত একই রক্ত, তোমরা মিথ্যা কথা বলো কি করে? একটা তো আছে ওই যে রিপাবলিক টিভি নাকি, এটা ওই মলম বিক্রি করার মতন দৌড়দৌড়ি করে চারিদিকে দৌড়দৌড়ি করে কথা বলছে। আরে দাদারা, তোমাদেরকে তো আমরা চিনি। আরো তিন দিকে আমাদের আছে, প্রায় 4096 কিলোমিটারের মতন হলো বর্ডার ইন্ডিয়ার সঙ্গে, আর এই 300 কিলোমিটার আছে তোমার এর সঙ্গে, মিয়ানমারের সঙ্গে। তা আমাদেরকে তো ঘিরে রেখে দিচ্ছে, আবার আকাশে ঘেরা কি, জলে স্থলে। আরে আমরা তো ঘেরার মধ্যে আছি, তবে একদিন বিস্ফোরণ ঘটবে আমাদের। ওই দিন কিন্তু দাদারা তোমাদের বাংলা, বিহার, উড়িষ্যা কিন্তু যাবে। হাঁড়ির ভাত তো বেশি টিপতে হবে না, ভারত কি করতে পারে? আমাদের এখানে আক্রমণ হবে, ধরে নিলাম ভারত আক্রমণ করলো, আমরা কিছুদিন কিছু সময় একটু হয়তো কিছু জায়গা আমাদের দখল করে নিতেও পারে, আমি বলি সম্ভাবনা খুবই কম, 10% সম্ভাবনা আছে, নিলে নিতেও পারে। কিন্তু ভারতের আমরা শত শত মাইলস আমরা দখল করে নেব। ভারত এটা করতেছে কেন? আসলে শেখ হাসিনার পতনের পরে ভারতের আম ছালা দুটোই গেছে, ম্যাঙ্গো অ্যান্ড গানিবের দুটোই গেছে। তারা নেপালে নাই, শ্রীলঙ্কায় নাই, মালদ্বীপে নাই, শেষ আশ্রয়স্থল ছিল বাংলাদেশ, সেখানেও নাই। একটা দেশ নিজেকে দাবি করে নাকি বিশ্বের সবচেয়ে বৃহৎ গণতন্ত্র, কিন্তু এমন এক গণতন্ত্রকে তারা সমর্থন করেছে যার চাইতে বড় গণতন্ত্র আর পৃথিবীতে কোথাও নাই। সেই গণতন্ত্র একেবারে এখান থেকে পাতাড়ি গুটিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। একটা দেশ, সেখানে যদি বুদ্ধিমান লোক থাকতো তাহলে জিনিসপত্র অন্যরকম হইতো। আমি বুঝে পাই না, বুঝতে পারি না, ভারতে কি কোনো সেন্সিবল লোক নাই? বিজেপি গভর্নমেন্ট কি কোনো সেন্সিবল লোক নাই? আরে চীনের কাছে তো প্রত্যেক দিনই মার খাচ্ছ তোমরা। চীনের কাছে মার খেতে খেতে 40,000 কিলোমিটার অরুণাচল প্রদেশে খেয়ে ফেলছে চীন। গালওয়ানে 30 কিলোমিটার ভিতরে ঢুকে গেছে ইন্ডিয়ার। আর এই দেশ লাফাঝাফা করতেছে ভারত, ভারত মানে যে মানে এই করেঙ্গা ওই করেঙ্গা। হ্যাঁ, কথা হলো ভালো কাজে যদি বলে যে হ্যাঁ আমরা করবো, তা ঠিক আছে। শেখ হাসিনাকে এ চোর স্যাচোর ছাড়া কোনো মানুষ সমর্থন করতে পারে? তো যে দেশটা তাকে সমর্থন দিচ্ছে চোর স্যাচোর ছাড়া আর কি? আমি হর্ষবর্ধন শ্রীংলার ভিডিও আমার এই মোবাইলে আছে, আমার কান গরম হয়ে গেছে তার কথা শুনে, যে Hindus are being persecuted, they are being killed, slaughtered, murder, rape. এই লোক বলে কি করে এই কথাগুলো? এদের মানে নীতি জ্ঞান কিছু নাই। এখন দাবি করে বসছে আজমির শরীফ নাকি ওটা শিব মন্দির ছিল,
হুম।
একজন বলছে মক্কায় ওখানে মক্কেশ্বরী দেবী ছিল, দাবি করে বসছে। এখন এদেরকে আপনি কি বলবেন? আমার কোনো ভদ্র ভাষা আমি এই দেশটার বিরুদ্ধে ব্যবহার করতে পারতেছি না। একটা যে ভদ্র ব্যবহার ভাষা, আমি আরো তাজ্জব হয়ে যাই। হিন্দু ধর্মের যত তীর্থস্থান এই এখানে ভারতে, অথচ এই তীর্থস্থান থেকে কোনো শিক্ষা গ্রহণ করেনি এরা। এরা যেমন অসভ্য, বর্বর, জঙ্গলি ছিল, আজও তাই আছে। আরে আমি তাজ্জব হয়ে যাই, কলকাতার বাঙালি ভাই, তোমাদের রক্ত আমাদের রক্ত একই রক্ত, তোমরা মিথ্যা কথা বলো কি করে? একটা তো আছে ওই যে রিপাবলিক টিভি নাকি, এটা ওই মলম বিক্রি করার মতন দৌড়দৌড়ি করে চারিদিকে দৌড়দৌড়ি করে কথা বলছে।
হুম।
আরে দাদারা, তোমাদেরকে তো আমরা চিনি। ভাই গেছে বোনের বাড়িতে, তিনবার দরজায় টোকা দিছে, দরজা খোলে না। চারবার এবার গিয়ে বলছে দিদি আমি খেয়ে আসছি। বলছে ওটা বলবি তো,
হুম।
ওটা বলবি তো, তারপর দরজা খুলে দিয়েছে। তোদেরকে আমরা চিনি রে ভাই, তোরা একটা খই তিন কামড় দিয়ে খাস, তোদেরকে আমরা চিনি। তোমরা কি আন্দোলন করতে পারো আর কি কাঁচা কলা করতে পারো সবই আমরা জানি। আমাদের বহু পরিবর্তন হয়ে গেছে। ৭১-এর মুক্তিযুদ্ধ, তারপরে এইসব এই মানে ক্ষমতাকে টেনে নামা, এরশাদের মতো ইয়েকে, বঙ্গবন্ধুর মতো লোককে উচ্ছেদ করে দেওয়া, শেখ হাসিনাকে উচ্ছেদ করে দেওয়া, 2000 মানুষ প্রাণ দিল, আবু সাইদের মতো মানুষ গুলির সামনে দাঁড়িয়ে বুক খুলে আছে। তো তোমাদেরকে আক্কেল হয় না, দেখতে পাও না যে ভারতে এখানে কি পরিবর্তন হয়েছে? আমরা কলকাতার ওই রবীন্দ্রনাথের বাঙালি না রে ভাই, আমাদের এখানকার হিন্দু মুসলমান আমাদের মুক্তি হয়ে গেছে, আমরা মুক্তি পাইছি, ভয় শঙ্কা ডর এগুলো থেকে আমরা মুক্তি পেয়ে গেছি। আমাদের ওগুলো নাই। আমাদের হিন্দু ভাই বোনরা আছে এখানে সবাই, আমাদের মুসলমান কিছু আছে কুলঙ্গার যারা রয়ের এজেন্ট, কিছু হিন্দুদের মধ্যে আছে রয়ের এজেন্ট, এই এরাই এই মূর্তি টুর্তিগুলো ভাঙে, এই করে ওই করে গন্ডগোল করে। এখন
বাট তারা তো বলছে যে এখানে হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দু হুম, এটাকে একটা ইস্যু।
হ্যাঁ, ওইটা তো ওইটা তার আগে তো আমাদেরকে তিনটে দেশকে তো সংখ্যালঘু নির্যাতনকারী দেশ হিসেবে ভারতেই চিহ্নিত করেছে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান।
হুম।
ভারতে করছে না? তো এইটা তো স্বাভাবিক। আপনি বলেন কাঁটাতারে বেড়া কি আমরা দিছি ভারতের সীমান্তে? বলেন কে দিছি? ভারত দিছি। আচ্ছা, তো ভারত তিন দিকে আমাদের আছে, প্রায় 4096 কিলোমিটারের মতন হলো বর্ডার ইন্ডিয়ার সঙ্গে, আর এই 300 কিলোমিটার আছে তোমার এর সঙ্গে, মিয়ানমারের সঙ্গে। তা আমাদেরকে তো ঘিরে রেখে দিছে, আবার আকাশে ঘেরা কি, জলে স্থলে। আরে আমরা তো ঘেরার মধ্যে আছি, তবে একদিন বিস্ফোরণ ঘটবে আমাদের। ওই দিন কিন্তু দাদারা তোমাদের বাংলা, বিহার, উড়িষ্যা কিন্তু যাবে, ওটা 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 কেড়ে নেব ভারতের কাছ থেকে। 1757 খ্রিস্টাব্দে যখন ইংরেজরা ক্ষমতা দখল করে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করে, ওটা আমাদের ছিল। 47-এ যখন দেশ ভাগ হয়, আমাদের ঐতিহাসিক দাবি ছিল যে ওটা আমরা ফেরত পাবো, পাই নাই। ভারতের ভিতরে যেগুলো আছে এগুলো আমরা ফেরত নেব ইনশাল্লাহ, টুডে অর টুমরো।
কিন্তু আমরা তো শক্ত করে কথাই বলতে পারি না। তাহলে আমরা কিভাবে ওদেরকে প্রতিহত করব?
এই যে আমি বলতেছি, আমার কথা পছন্দ হয় না
হ্যাঁ, অবশ্যই। কিন্তু আমাদের যে গভর্নমেন্ট, <chuckles> আমাদের আমাদের যে গভর্নমেন্ট দলগুলো, রাজনৈতিক দল।
তো তাহলে ও গভর্নমেন্টে গেলে শোনেন, একটা কার্টুন দেখেছিলাম অনেকদিন আগে, একটা লোক উদ্ভ্রান্ত পাগলের মতো হয়ে গেছে, তো নিচে লিখছে যে ঈদ আসলে উনি ওইরকম হয়ে যান, মানে ঈদ আসলে ওইরকম হয়ে যান আর কি।
হুম।
তা ওই সরকারে গেলে কিছু লোক আছে ওইরকম হয়ে যায়, মানে
না, রাজনৈতিক দলগুলোও তো তাই।
হ্যাঁ। আমার কথা হচ্ছে,
আপনি তো আগেও করেছেন, এখনো বলছেন। আপনি তো ভারতের হুম।
হ্যাঁ না না আমার নিজের কথা বলি। এই যে কয়দিন আগে আমির খসরু মাহমুদ চৌধুরী, বিরাট নাম আমির খসরু, নাম কি আমির খসরু, তিনি গেছেন ডেলিগেশন নিয়ে ইন্ডিয়ায়। অমিত শাহ মুখ ঘুরে বসে আছে, স্বরাষ্ট্রমন্ত্রী, আর তার পায়ের কাছে মুখ লাগাইছে, অলমোস্ট পায়ের কাছে এই লোক।
আমি ডিজিবিডিআর, আমি ইন্ডিয়াতে গেছি, কমল পান্ডে ছিল ওখানকার আপনার এই স্বরাষ্ট্র সচিব, আমাকে বললো excellency, deputy prime minister L K. Advani, স্বরাষ্ট্রমন্ত্রী, ডেপুটি প্রাইম মিনিস্টার মানে উপপ্রধানমন্ত্রী এবং বিজেপির প্রধান ওই সময়, তিনি আমার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। আমার কাছে ছবি আছে, ছবিটা এই মোবাইলে আছে বলে আমি দেখাতে পারছি না, আপলোড করবো আপনার কাছে, আমি একদিন দেখাই না আপনি, আর আজকে এই শেষ হবে আপলোড করে দেবো। উনি বিরাট এক অফিসের মধ্যে বসে আছেন, ধুতি পরা আর দুধে আলতা মেশানো রং, মানে এইরকম সুন্দর মানুষ, পা ছড়াই দিয়ে বসে আছেন। ওনার ধারণা যে আমি গিয়ে ওখানে একেবারে ঝুঁকে মানে ওনার হাত ধরবো আর কি। তা আমি তো ঢুকে মানে দাঁড়ায় গেছি, আমার সঙ্গে ডিজি বিএসএফ আছে, বিএসএফও কিন্তু ইয়ে হয়ে গেছে, হতচকিত হয়ে গেছে। তারপর তো আমি আগাচ্ছি না, তারপর উনি চারিদিকে দেখে টেকে মানে একটু বুদ্ধিমান মানুষ তো, তারপর উঠে দাঁড়াইছে। উনি এক পা আগাচ্ছে, আমি এক পা আগাচ্ছি, ঠিক যেখানে গান্ধীর ছবিটা মাঝখানে, ওইখানে হাত মেলেছে। উনিও দাঁড়ায়, আমিও দাঁড়াই। Difference is this, difference is this. এখন আপনি যদি নিজেকে হেয় করেন তো আপনাকে সম্মান দিবে কে? আজকে দেখেন এই সরকার আসার পরে যেইটা বলছে বিজিবিকে যে রুখে দাঁড়াতে হবে বর্ডারে, কই আর সীমান্ত হতে হচ্ছে হয় না, হয় না। তো হাঁড়ির ভাত তো বেশি টিপতে হবে না, ভারত কি করতে পারে? আমাদের এখানে আক্রমণ হবে, ধরে নিলাম ভারত আক্রমণ করলো, আমরা কিছুদিন কিছু সময় একটু হয়তো কিছু জায়গা আমাদের দখল করে নিতেও পারে, আমি বলি সম্ভাবনা খুবই কম, 10% সম্ভাবনা আছে, নিলে নিতেও পারে। কিন্তু
সালাউদ্দিন সাহেব বিএনপির শীর্ষ নেতাদের একজন, তিনি হঠাৎ আবিষ্কার করেছেন যে তিনি সীমান্তের ওপারে মেঘালয় রাজ্যে হাজির হয়েছেন এবং তার স্মৃতি লোপ পেয়েছে। তো এই এক্সপেরিমেন্টেশন তারা সাফল্যের সঙ্গে বিশ্ববাসীকে দেখাতে সক্ষম হয়েছে। তো সেই ধরনের কাণ্ড কারখানা ভবিষ্যতে ঘটবার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তো ফলে we are in a turning point. আমি যেটি বলতে চেয়েছি সেটি হচ্ছে যে আপনার আমাদের প্রতিবেশী রাষ্ট্র 1971 সনে দুটি তারিখকে খুব তাৎপর্যপূর্ণ মনে করেছে এবং সেই ট্রফি এখনো তারা ঝুলিয়ে রেখেছে। আপনার তাদের যে কোনো বৈঠকে সেটা প্রদর্শিত হয় এবং সবই আপনার এই ডিসেম্বর মাসে 6 তারিখ এবং 16 তারিখ।
6 তারিখে আনুষ্ঠানিকভাবে জেনারেল ইয়াহিয়া খানের বোকামির কারণে যুদ্ধ ঘোষণা করার সুযোগ ভারত গ্রহণ করে। পাকিস্তান বিমান হামলা চালিয়েছিল ভারতে ওয়েস্টার্ন সেক্টরে, মাগরেবে পাকিস্তান থেকে। ফলে এই অপরচুনিটি ভারত তাৎক্ষণিকভাবে গ্রহণ করে যুদ্ধ ঘোষণা করে ছিল। আর অনানুষ্ঠানিকভাবে ভারত আমাদের যশোর সেক্টরের এদিক দিয়ে তাদের ট্যাঙ্ক বহর আগেই ঢুকিয়ে রেখেছিল দি দেন মাশরেকি পাকিস্তান। এবং 2 তারিখ আরেকটি টার্নিং পয়েন্ট তাদের। তো সেই বিষয়গুলো মাথায় রেখে এখন যে মনস্তাত্ত্বিক যুদ্ধ চলছে, তাদের একটা চিন্তা আছে 2 তারিখ অনওয়ার্ড বাংলাদেশে নানান রকমের তাদের ইনোভেশন উন্মোচিত করবার ইসরায়েলি কায়দায়। তার মধ্যে একটি হচ্ছে প্রায় 150 টার্গেটেড লোকজন আছে তাদের, যাদেরকে তারা মনে করে ভারত রাষ্ট্রের প্রতি হুমকি স্বরূপ, এরকম নাগরিক বাংলাদেশের। তাদের সিলেক্টিভ কালিং এ যেতে পারে, অ্যাবডাক্ট করতে পারে, এবং তারা যে এই কাজে যথেষ্ট মুন্সিয়ানা অর্জন করেছেন সেটা আমরা দেখেছি। আপনার সালাউদ্দিন সাহেব, বিএনপির শীর্ষ নেতাদের একজন, তিনি হঠাৎ আবিষ্কার করেছেন যে তিনি সীমান্তের ওপারে মেঘালয় রাজ্যে হাজির হয়েছেন এবং তার স্মৃতি লোপ পেয়েছে। তো এই এক্সপেরিমেন্টেশন তারা সাফল্যের সঙ্গে বিশ্ববাসীকে দেখাতে সক্ষম হয়েছে। তো সেই ধরনের কাণ্ড কারখানা ভবিষ্যতে ঘটবার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তো ফলে we are in a turning point. আজকের রাতটি আশা করি আমাদের ভালোভাবেই কাটবে, সকল আশঙ্কা অমূলক বলে প্রমাণিত হবে এবং আমরা
দর্শক, আলোচনাগুলো দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন যে ভারত আমাদের উপর কি টার্গেট করছে। আলোচনা শুনে বোঝা যাচ্ছে ভারত আমাদেরকে দখল না করে হয়তোবা তারা থামবেই নাই। ভারতের সীমান্তে, ফেনী সীমান্তে দিয়ে উগ্র হিন্দুরা ঢুকে যাওয়ার জন্য চেষ্টা করছে, সেখানে পুলিশ তাদেরকে থামিয়ে দিচ্ছে। তারা কতটা উগ্র এবং মানসিক রোগী হলে এই কাজ করতে পারে। পক্ষান্তরে আমাদের বাংলাদেশে তাদের প্রতি যেই সিম্পিতি দেখাচ্ছে, আমি মনে করি এটা অতি উদারতা হয়ে গিয়েছে বা হয়ে যাচ্ছে। আমাদের কিছু একটা করা দরকার, আমাদেরও ভারতীয় সীমান্তে গিয়ে একটা অবরোধ করা দরকার। ভারতকেও জানান দেওয়া দরকার যে আমরা কিন্তু ঘরে বসে থাকবো না, আমরা কিন্তু ঘরে বসে থেকে এগুলো দেখব না। আপনি চট্টগ্রাম দখল করবেন, সীমান্তে এসে হাঙ্গামা করবেন, এগুলো যদি স্বাভাবিকভাবে মেনে নেওয়া হয় আর দেখানো হয় উদারতা, আমার মনে হয় এটা ভারতের উপর জুলুম করা হবে। ভারতকেও একটা কিছু জানান দেওয়া দরকার যে আমরাও প্রস্তুত রয়েছি। কারণ যদি প্রকৃতপক্ষে আমাদের দেশে এই সমস্যা থাকতো বা সংখ্যালঘু নির্যাতন হতো, তাহলে হয়তো বা সেটা মেনে নেওয়া যাইত। সম্পূর্ণরূপে মিথ্যা এবং গুজব ছড়িয়ে মানুষকে উস্কে দিচ্ছে ভারতের মিডিয়া। আমাদের দেশের ভিতরে সাধারণত কোনো সমস্যা নেই হিন্দুদের ভিতরে। আমি কয়েকজন হিন্দু সাধারণ মানুষের সাথে কথা বলেছি, তারা কোনো সমস্যা অনুভব করছেন না। কিন্তু কিছু উগ্র হিন্দু এদেশে থেকে আর কিছু উগ্র হিন্দু ওই দেশ থেকে তারা এই কাজগুলো করছে। এজন্য আমার মনে হয় অতি শীঘ্রই, অতি শীঘ্রই সরকারের পক্ষ থেকে কঠোর আরও বার্তা দেওয়া দরকার ভারতের মিডিয়া এবং ভারতের প্রশাসন সরকারকে।